নমস্কার, আমি বাপ্পা আবারও চলে আসলাম Jyotsna saree সেন্টারের পক্ষ থেকে আর একটা সুন্দর কালেকশন নিয়ে, একদম ফাটাফাটি কালেকশন নিয়ে কিন্তু চলে এসেছি। চৈত্র সেল বাম্পার অফারে টেন টু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে অবশ্যই কিন্তু পেয়ে যাচ্ছেন। আজকে শার্টিন বেনারসিটা জাস্ট দেখুন, লুকটা দেখুন, একদম সুপার কোয়ালিটির মধ্যে শার্টিন বেনারসিটা পেয়ে যাবেন, একদম সুপার সফট কোয়ালিটি। যারা নিয়েছেন তারা তো অবশ্যই জানেন একদম খুব সুন্দর সফট কোয়ালিটির মধ্যে রয়েছে। আমি একটা খুলে দেখিয়ে দেবো, তাহলে পরে বুঝতে পারবেন। ঝটপট কিন্তু বুকিং করে নিন স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে। জাস্ট কালেকশনটা দেখুন, আজকের কালেকশনটা শার্টিন বেনারসি। শার্টিন বেনারসির মধ্যে টোটাল বর্ডারটা টোটাল বর্ডারটা কিন্তু এরকম একটা লুকের মধ্যে চলে যাবে এবং আঁচলের দিকটা কিন্তু এই একটা লুকের মধ্যে চলে আসবে। এবং টোটাল শাড়ির বুটিটা যেটা রয়েছে একটা ডুয়েল টোনে, টোটালটাই কিন্তু ডুয়েল টোন ট্রিপল টোনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। জাস্ট কালার অপশানগুলো আপনারা দেখতে থাকুন, তাহলে পরে বুঝতে পারবেন। আর ডুয়েল টোনটা দেখুন, ডুয়েল টোনটা দেখুন, তাহলে পরে বুঝতে পারবেন। ডুয়েল টোনটা বুঝতে পারছেন? এই দেখুন টোটাল বডিটা কিন্তু এরকম একটা লুকের মধ্যে চলে আসবে। আর রানিং ব্লাউজ পিস কিন্তু পেয়ে যাচ্ছেন, রানিং ব্লাউজ পিসটা পেয়ে যাবেন। এই দেখুন রানিং ব্লাউজ পিস পেয়ে যাবেন। এই এইদিকে কিন্তু চার আঙুল মতো এক বিঘ মতো ফাঁকা রয়েছে। টোটালটা কিন্তু এই যে ব্লাউজ পিসটা কিন্তু এরকম চলে আসবে, একদম প্লেনে রানিং ব্লাউজটা কিন্তু চলে আসবে। খুব সুন্দর সফট কোয়ালিটির মধ্যে একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র আর মাত্র হাজার পঞ্চাশ টাকায়, মাত্র আর মাত্র হাজার পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাবেন। এবং সেটে যারা নেবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট রয়েছে, হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। কালার অপশানগুলো ঝটপট দেখিয়ে দেবো, তাহলে পরে বুঝতে পারবেন। দেখুন ঝটপট কিন্তু বুকিং করতে পারেন। অন্যান্য শপে কিন্তু আপনারা দেখতে পারেন একদম হোলসেল রেটে কিন্তু আমাদের শপ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র হাজার পঞ্চাশ টাকায়, মাত্র আর মাত্র হাজার পঞ্চাশ টাকা। কালার অপশানগুলো ঝটপট দেখিয়ে দেবো, তাহলে পরে বুঝতে পারবেন। এ দেখুন একটা ময়ূরকণ্ঠী কালার, একদম সুন্দর, একদম হিট মোস্ট ডিমান্ডিং যে কালারটা ময়ূরকণ্ঠী কালার, সেই কালারটাই দেখুন। একদম ডুয়েল টোনটা জাস্ট দেখুন, ডুয়েল টোনটা জাস্ট দেখুন, একদম সুন্দর একটা ডুয়েল টোনের মধ্যে। আর কাপড় কোয়ালিটি জাস্ট মারাত্মক লেভেলের কাপড় কোয়ালিটি, কথা বলা যাবে না, এত সুন্দর কোয়ালিটি। দেখুন আর একটা সি গ্রিন কালারের সাথে দেখাবো, ঝটপট কালারগুলো আমি দেখিয়ে দেবো, তাহলে পরে বুঝতে পারবেন। এ দেখুন একটা সি গ্রিন কালারের সাথে কিন্তু টোটালটাই চলে আসবে, সি গ্রিন কালার। এটা ডিজাইনটা একটু আলাদা আছে, তবে বুটির ডিজাইনটা বুটির ডিজাইনটাও আলাদা আছে। চলুন আর একটা নেক্সট আর একটা কালার দেখাচ্ছি, ডিপ পিঙ্কের মধ্যে। ডিপ পিঙ্কের মধ্যে সবকটা কিন্তু ডুয়েল টোনের মধ্যে থাকছে। এই দেখুন সবকটা কিন্তু ডুয়েল টোনের মধ্যে কিন্তু চলে আসবে। জাস্ট অসাধারণ সুন্দর কালেকশন, আপনারা কিন্তু ঝটপট কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে বুকিং করুন। প্রাইস রয়েছে মাত্র হাজার পঞ্চাশ টাকা, প্রাইস রয়েছে হাজার পঞ্চাশ টাকা। সেটে নিলে প্রাইস থাকছে মাত্র হাজার টাকা। ঝটপট কিন্তু বুকিং করুন। দেখুন আর একটা সুন্দর একটা মেরুন কালারের সাথে কিন্তু চলে আসবে শার্টিন কাতান বেনারসি, একদম চৈত্র সেল বাম্পারের টেন টু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু অবশ্যই আপনারা পেয়ে যাচ্ছেন। Last and final bottle green কালারের মধ্যে কিন্তু পেয়ে যাবেন, বাটল গ্রিন কালারের মধ্যে চলে আসবে এটা। দেখুন কালারটা জাস্ট দেখুন, অসাধারণ একটা কালার কম্বিনেশন। প্রাইস তো বলেই দিলাম হাজার পঞ্চাশ টাকা, সেটে নিলে হাজার টাকা। ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে বুক করুন। একদম দারুণ কোয়ালিটির শার্টিন কাতান বেনারসি নিতে হলে একদম রিজনেবল প্রাইসে কিন্তু অবশ্যই আমাদের স্টোরে কিন্তু পেয়ে যাচ্ছেন, তার সাথে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। আজকের মতো এখানেই, ধন্যবাদ।